এই চান্দা মান্দা না পড়ে এই তো সামনে পাশে খাও।
তো সর্বপ্রথম মাছ নাকি প্রকাশ ভাই ধরে ফেলেছে।
Time pass, time pass, time pass.
ও time pass, এই তুমি তো দুনিয়া বাজাইছো, কালারফুল মাছ।
দুনিয়া দুনিয়া।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আন্দামান হান্টার্সের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু আবার বেরিয়েছি মাছ ধরার জন্য, সঙ্গে প্রকাশ ভাই আছে, আর দেখুন
আসো আসো, অনেকদিন পরে।
পিছনে দাদা আছে। দাদা কালকে আসছে ছুটিতে, তো আর আজকেই এখন সময় কিন্তু দুটো হয়ে গেছে। দাদার কিন্তু মন মানে না যে আজ মাছ ধরতে যেতেই হবে। জল দেখুন ঘোলা, সকাল থেকে বৃষ্টি, যার জন্য আমরা বের হয়নি। এখন ওয়েদার ঠিক আছে, তো দাদা বলছে এখন যেতে হবে, তো বেরিয়ে পড়লাম। কিন্তু নৌকায় তেল ঢালাও হয়ে গেল।
মেশিন মেশিনটা খাওয়ান দিতেছি, আর বর্দা আছে তো সেজন্য সবাই একটু বেশি খুশি। তো চলো আজকে যাই করবো তিন ভাইতে বান্দরামতি।
বেশ, বান্দরামতি সেদিন কইছি, সেদিন বান্দরামতি হয়েছে না, আজকে মাছ ধরবো।
আজকেরাও বান্দরামতি করবো না না মাছ ধরবো, মাছ পাবোই। আজকের আমাদের চারাও নাই কিছু নাই, চারা যাইয়া মারতে হবে, তারপরে যাইয়া খেলা করতে হবে।
আর মানে কি যা এখন বর্ষা, তাতে মাছ চিংড়ি মাছ কিছুই পাওয়া যাচ্ছে না। আর সঙ্গে আজ বাবাও আছে, বাবা সামনে নৌকা চালাচ্ছে। মানে এইখান থেকে নৌকা বের করে আমরা এখন বর্তমানে আমাদের বাড়ির পিছনে যে নালাটা সেইখানে, তো এখন যা জল তাতে কিন্তু নৌকা স্টার্ট দিয়ে যাওয়া যাবে না।
এটা উপর পাশ দিয়ে বাইরে যাবে না।
তো বেরিয়ে পড়ছি কিন্তু আমরা। চলো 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 চলো
চলো চলো।
আমরা পৌঁছে গেছি যেখান থেকে আজকে চার ধরবো।
দেখি এখন কি পাওয়া যায়।
দারুণ জায়গা কিন্তু,
পাঁচটা দেখা যায়।
উপর থেকে একটা ঝর্ণা বইছে। ও এটা ভালো বড় ঝর্ণা না,
হুম, মিষ্টি জল, মিষ্টি জল। এ নালাটা ক্লিয়ার হয়ে গেছে। আমি আর ভাবছি কি উপর দিয়ে যাই ওই গাডাটা একটা খেয়াও দিব।
ক্লিয়ার হয়ে গেছে।
এই যে একদম বিশাল বড় শহর হয়ে গেছে।
বর্ষার যা গতি।
হয় যা বৃষ্টি শুরু হয়েছে
তো
যে
জাল টাল নিয়ে মর, জাল কই?
নামি এইখানে দেখি চার কেমন হয়।
জালটা মেশিনের দ্বারা নিয়ে দেই
ওই দেখ পাঁচটা, ওই দেখ।
কই।
বড় বড় না,
হ্যাঁ চলে যায়। হ্যাঁ দেখো না।
হুম হুম, শিকড়ের ভিতরে খাওয়া দেবো তাই।
আরে আস্তে কইরা তুই ঠিকঠাক কি মাছ কি তোমার জন্য পরিষ্কার জায়গায় বই থাক।
জাল আরেকটা লাগবে,
কই জাল?
আর একটা ছোট একটা আছে, তুই মারতে পারবি? তার দেখ ওই জায়গায় ডালিতে একটা আছে, ওইটা আমার দ্বারা দে। নাইমে পড়লাম
নেমে পড়লাম না, দাদাও কিন্তু একেবারে রেডি।
চারা মারতে। দেখি আর পাশের দিকে কি পাওয়া যায়।
হয়
পাশা ফুসা পাশা দেখে মারা লাগবে, আন্দা দুম খেয়া দিলে হবে না। আমি রেডি হইয়া হাঁটতে থাকি।
দুই ভাই কিন্তু একেবারে রেডি।
ইয়ে কিসের বাচ্চা রে?
মাইরে দেখ,
এই চান্দা মান্দা না পড়ে, এই যে তোর সামনে পাশা খাও গুরু গুরু দাঁড়িয়ে আরামসে যাইতে আরো আরামসে, এত আরামসে গেলে হবে।
বাইরের দিকে কিন্তু একেবারে খোলা সমুদ্র। এইসব জায়গায় কিন্তু তেমন ঢেউ লাগে না, যার কারণে এই যে বালি দেখা যাচ্ছে এগুলি কিন্তু একেবারে ব্ল্যাক ব্ল্যাক স্যান্ড বলা যায়। কোরালস ভেঙে যেগুলি হয় সেগুলি থেকে কিন্তু হোয়াইট স্যান্ড হয়। জাল মারো না,
মাছ দেখি না
এর তো এই যে চারা যায়, এ দেখ সাঁতারি সাঁতারি চারা যায়, ধরো রে
আমরা বাটে খেয়াও দিয়ে দেখবো,
দে,
বাইলে উঠবে এছাড়া কি
দেখা গেল কিছু যদি উঠতে যায়। আচ্ছা ভিতরের দিকে একদিকে যাই না,
বেশি ভিতর দিকে যাওয়া লাগবে না।
পাথর আছে রে,
এই তো
কাঁকড়া ছোট সাইজ না,
বাজ্য গেছে নাকি কেটে জানে।
কটা ফাঁসা মাসা উঠবে সে না,
বার্ষা মাছ পেরিতে থাকবে,
বালিতেও থাকবে।
হ্যাঁ বালিতেও থাকতে, জোয়ার লাগছে এখন তো বার্ষা মাছ খাওয়া লাগে। একটা এক্সেল টেক্সেল উড়া। এই দেখুন, এই কিন্তু ছোট্ট একটা হরিণের, ছোট হবে বেশি বড় না,
ওটা হরিণের পাড়া না, এটা বকরা পাড়া।
বকরা পাড়া না।
সে পাতা খাইছে এমনি বেশি মনে হয়,
এই যে এই পাশেও পাড়া, এই পাশে পাশে ঘুরে ঘুরে এই লতা পাতা খেয়েছে।
ওদিক দিয়ে হাইট যাইছে। হুম,
দেখলে হবে না, এরকম খাওয়াই খাওয়াই যাইতে হবে।
আমি তো খাওয়াই খাওয়াই হারি। কেউ হবে এখন
দিয়ে দেখ তো দাদা মোটামুটি বছরখানিক পরে
আমার খাও কি উঠাইস? হ্যাঁ পাগল,
এই না, এই তুমি ঝুলাই দিছো দুই জাল, এ তুমি পারো না,
আমার তো উড়াবি না
পারে না,
আরে দে একরকম পাকিয়ে মার দেশ কেন, মেলাই পড়লে পড়বে। নারকেল গাছটায় ডাব হইছে।
নারকেল গাছটা ডাব হয়েছে না, ইস রে মিস করে ফেললাম।
হয়
দেখি দাদা কি মাছ ধরে প্রথম খেয়ে। আমরা কিন্তু বেশি দূর যাওয়া ঠিক না, তো এদিকে জল ভরে যাবে। ওইদিকে একটা খেয়া পড়লো,
ও রে,
মাছ বাইরে ছিল
হয় এটা করলেই তো হইতো রে।
নাই রে, কিছু পারো না পারো না। তো এইভাবেই দেখি, প্রথমে তো চার ধরতে হবে। চিংড়ি মাছের চার ধরার জন্য কিন্তু একটু কাদা জায়গা লাগবে, নাহলে কিন্তু চিংড়ি মাছ তেমন হয় না। পার্শা মাছ বালিতেও থাকে, কাদায়ও থাকে।
পাকাই হবে বেশি জায়গা না, ধপাত করে মাইরে দেবে।
আর এই যে কিন্তু একটা ডাব গাছ বা নারকেল গাছ যাই বলুন, এ অনেক ডাব হয়েছে রে পোকা।
তো কেউ আসে না না।
ওই পাশে ছোট্ট আর একটা গাছ আছে, অনেক ডাব আছে। তো বন্ধুরা আবার কিন্তু সেই সিজন চলে আসছে, দেখুন সেই ফুল ফুটেছে। এই ফুলটা কিন্তু আগেও বলেছি, একটু মানে সন্ধ্যা হওয়ার আগে আগে কালারটা চেঞ্জ হয়ে যায়। এই একটা, এই একটা দারুণ। এখন কিন্তু ফল নেই, আগে যখন আপনাদের দেখিয়েছিলাম তখন কিন্তু ফলও ছিল ফুলও ছিল, আর এখন বর্তমানে কিন্তু সব ফুল।
বাহ, সুন্দর জায়গা কিন্তু। আর ওইদিকে দুই ভাই চেষ্টা করে যাচ্ছে। কি পাইছিস দা পাশা?
আচ্ছা না রে, একটা স্যাংটাই
স্যাংঠাই। এই চরটা যদি সাদা বালুর হতো তাহলে কিন্তু আরো সুন্দর লাগতো দেখতে। আমাদের সামনে যে আইল্যান্ড, ওইটায় যে বালু, ওটা কিন্তু একেবারে ফুল সাদা বালু, কারণ ওই পাশে একেবারে ওপেন সি, আর এইটা ওই আইল্যান্ডটার পরে এই আইল্যান্ডটা, যার কারণে এইখানে কিন্তু তেমন ঢেউ লাগে না, যেটাকে আমরা এখানে হালপা বলি, সেটা লাগে না, যার কারণে তেমন বালু নেই। আর ওই সাদা বালুগুলি কোরালস, জলের ভিতর যে কোরালসগুলি থাকে সেইগুলি ভেঙে ভেঙে হয়। কি সুন্দর সুন্দর পাথর, জলে কি সুন্দর ডিজাইন করেছে। মাছ তো ছোট ছোট মাছ আছে কিন্তু পাথরের ভিতরে। চারিদিকে দেখবেন এই সমুদ্র পাড়ে হরিণ বা বকরার পাড়া কিন্তু ভরা থাকবে। এই পাশে পাশে এসে এই দেখুন, এই যে কচি কচি লতা, এগুলি সব খেয়েছে। যতদূর অবধি কচি ছিল সব খেয়ে ফেলেছে।
হবে না হইতে?
হুম,
হবে হবে ওতে হবে। রাখে দে।
সব হবে। আমি ভাবছি কি বাইলে মাছটা ভাবছি কি চিংড়ি মাছ পেয়েছি শুনে।
চান্দা কি কয় বাইলা স্যাংটাই চান্দা পড়ছে, তাই তো আরো ভিতরে ভিতরে চান্দা থাকা লাগে। এদিকে আবার আমি হিন্দে এসে ডুঙ্গির পাখা মাখছিলাম, এই পাশে হিন্দে গেলে
এত বড় সাগর, তার ভিতরে যদি ওটুকু একটা ছোট একটা জাল দিয়ে খেওয়া,
ওই সরে সরে যদি খায়
ওইদিকে মাছ হয়? মাছের দৌড়ানোর জন্য কত বড় জায়গা রয়েছে।
কি করবো?
ইচ্ছে করে না।
কি জানি পোটকা টোটকা আছে বুঝিস, পাশে পাশে দৌড়ায়,
হুম, মাছ দৌড়ে ওই পাথরের পাশে ছোট ছোট মাছ দেখা যায়।
কিন্তু পাথরের পাশে খেয়া দিলে পরে জাল উঠবে না যে। তারপরে যাবো কোথায়? তুই সারাই দিবি বা
জল নাই তো বেশি, সারান যাবে না।
নামবি তুই? শিওর? ক হ্যাঁ ভাই নামবো আমি, তুই খালি খেয়াও দে।
হুম
তুই জেনে কবিতা আমি সেই পাথরের ভিতরে যাই দিয়ে দেবো। এইটা পাথরে দেখছো ই মারে
বন্ধুরা দেখুন মিষ্টি জলের ঝর্ণাটা কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে। এই কিন্তু মিষ্টি জল বইছে। বাহ, জলটা একেবারে কি সুন্দর ঠান্ডা। আর এইসব জায়গায় কিন্তু মাটি ভরা ছিল। এই যা বলছি আপনাদের যে বৃষ্টি ননস্টপ হচ্ছে, এইখান থেকে মাটি কেটে বেরিয়ে গেছে, শিকড়গুলি সব রয়ে গেল। আর জলটা কিন্তু কি বলবো, এই পাশেও শিকড় দেখা যাচ্ছে, দারুণ। উপরে কিন্তু বেশ সুন্দর। এই দেখুন ঝর্ণা, আর জল বেরো যখন বেরিয়েছে এইসব ডালপালা ভেঙে তারপরে বেরিয়েছে। তো আর উপরে যাব না। আমরা তিন ভাই কিন্তু একটু বাইরে বসলাম মাছ ধরার জন্য। যা চার হয়েছে হয়েছে। দেখুন প্রকাশ ভাই বাড়ির চিংড়ি মাছ খাওয়ার তা তাই নিয়ে আসছে, যদি চার না হয় দুটাই কাজ হবে।
খাওয়ার জন্য
তো প্রকাশ ভাই বড়শি ফেলেছে, আর দাদা ওই পাশে সেই বাইল্লে মাছ দিয়ে ফেলেছে জ্যান্ত চার। দেখা যাক কি মাছ হয়।
এটা আগে বাজায় তাই তো?
হুম হুম দেখা যাক।
হ্যাঁ তাহলে তো বইলাম।
তো সর্বপ্রথম মাছ নাকি প্রকাশ ভাই ধরে ফেলেছে।
Time pass, time pass, time pass মাছ এইটা হইলে কি
ও time pass হইল কি, ব্যাস চার হয়ে গেছে। এখন এই মাছ দিয়েই কেটে কেটে আরো দেওয়া যাবে যদি মাছ খায়।
এখন এটা দিয়ে কাটি কেটে হালান যাবে। হয়
এদিকে পাশে কিন্তু চারদিকে পাথর।
ওই কামড় দেয় আবার। এই বারদা
আর বাবা গিয়েছে এই পাশ পাশ থেকে চর খুঁজতে, যদি বয়া টয়া পাওয়া যায় কিনা, দড়ি কাছি।
দড়ি গেছি দড়ি
কারণ যা বর্ষা হয়েছে, যা হাওয়া হয়েছে, তো বাইরের দিকে যাওয়া যাবে না। আমরা ওই পাশের ওই পাশে যদি যেতাম আইল্যান্ডের তাহলে বেশি পাওয়া যেত।
ওই এক্সেল
মানে বড় বড় সাইজের বয়া, তেলের বয়া হয় বা অন্যান্য কাজের দড়ি, সেই সবের জন্য। তো বাবা আসুক, ততক্ষণ আমরা এখানে একটু মাছ ধরি, তাই তো?
মাছটা গিলে তুই একদম গপাত কইরা সারাইতে সারাইতে কত সময় লাগবে কি জানি।
তা সারা
হয় সারাইনি, একটু সময় লাগবে।
প্রকাশ ভাই নাকি আরেকটা মাছ ধরে ফেলেছে। এই তুমি তো দুনিয়া বাজাইছো, কালারফুল মাছ দেখুন।
দুনিয়া দুনিয়া এটা সাইডে দি, খালি আমার খালি চারাটা দিয়ে দে।
হয় তার জীবন দান দিয়ে দেবো,
এইরকম পোড়া পড়ে না, নতুন বসি তো একদম কপাত করে ঢুকে যায়।
কপাত করে ঢুকতে যায় না।
ঠিক আছে চলো
হুম। তো বন্ধুরা ওয়েদারের আর কি বলবো, বর্ষা কিন্তু আবার ঝুমঝাম শুরু হয়ে গেল খুব জোর। আমরা একটু আবার জায়গা চেঞ্জও করলাম,
এবার একটু দেখি কি মাছ বাজে।
আমরা যেদিকে বসা ছিলাম ওইদিকে কিন্তু অনেক বেশি বর্ষা হচ্ছে।
হাওয়া শুরু হয়ে গেছে, হাওয়া তুফান।
হুম, এই ওয়েদার কবে ঠিক হবে কে জানে, আর মানে অসহ্য হয়ে যাচ্ছে। প্রকাশ ভাই কিন্তু আর একটা মাছ ধরেছে।
হরিঙ্গা টিকলি, হরিঙ্গা টিকলি, হরিঙ্গা টিকলি।
ও হরিঙ্গা টিকলি, হরিঙ্গা টিকলি,
সারা নাই, সব প্যাটের মধ্যে দিয়ে বাইক করছি।
হরিঙ্গা টিকলি
এমনি থাক, থাকতে থাকুক।
এনেই দাও।
ওই বর্দার এখন এই পাশে খাবে, বা পাশে হেলা
এই মাছটার এই টিকলি বলা হয়, হরিঙ্গা টিকলি মানে কি, একটা দেখুন পিছনে একটা কালা ফোঁটা আছে, আর এই দাগ কিন্তু একেবারে হরিণের মতো, তার জন্য নামটা কি হরিঙ্গা টিকলি।
লেজে হরিণের মতো। হরিঙ্গা টিকলি আমরা রাখছি না এই না, ওই নিয়ে কটা মাছে খাইছে ওই মনে একটা পাথর আছে। ইয়া
হ্যাঁ,
সবচেয়ে বড় মাছ বাধা দিছি আমি।
গ্রোপার ফিশ।
এইবার চারা খাইয়ে কাইটে তারপরে বানাবো না, চারা তো নাই এমনিতে, থাকতে লাগুক।
এই দেখুন মাছ, আহা,
এত বড় বসছি চারা দিছি কোনো মতো মাথায় এইটাই বাজে এখন উড়ে দিন সবাং
খাওয়ার মাছটা দেওয়ার পটাপট বাড়ি যাই।
তো বাড়ি দিয়ে রেহাই নেই।
তো বন্ধুরা আজকে কি বলবো, সবার অবস্থা খারাপ। চার যা হয়েছে হয়েছে, খাওয়ার মাছ চারটে হয়েছে। প্রকাশ ভাই, প্রকাশ ভাইয়ের হয়ে যাবে, মানে এক একবারই হয়ে যাবে।
চাইতেই মাছ, হ্যাঁ আমার হয়ে যাবে ভাজা।
আর ওয়েদার দেখাবো, হাওয়া ঝড় এখনই সব ভেঙে চুরে নিয়ে যাবে।
সামনের দিকে দেখো সব
তো বাবা বলছে আর দেরি করাই যাবে না, এখনই ঢেউ উঠে যাবে, তারপর অসুবিধা হতে পারে।
পটাপট।
আমার বসিরে যাই লং করে বাজছে।
তো আর দেরি করবো না, বর্ষা কিন্তু চলে আসলো।
দেখি আমাদের গ্রামে টান দে।
তো অ্যাঙ্কার টানা হবে এখনই তাড়াতাড়ি। ও বাবা রে, ওদিকে ও
ওরে ঠান্ডা যা লাগছে না, বিশাল ঠান্ডা লাগছে কিন্তু জমে চলে কাপ গার পশম সঙ্গে
তাকো দেহি, হাওয়া হাওয়া। এদিকে কিন্তু পরিষ্কার, কই পরিষ্কার, আমাদের বাড়ির দিকে পরিষ্কার। যেদিকে যাবো এখন আমরা যাবো এরাটা জেটিতে। নৌকা নিয়ে আসছি বাড়ির পাশ থেকে, মানে নৌকাটা ঘুরিয়েও নিয়ে আসতে হতো। আর এইদিকে তো অবস্থা একেবারে খারাপ। হ্যাঁ নেমে গেছে বর্ষা এখনই।
নাই না গেছেই।
হুম, উঠাও উঠাও উঠাও।
ওই দেখ গ্রাফ ইয়ে ছিঁড়ে গেছে, খালি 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 ডুঙ্গি হাঁটে, সিটকা ফুটকে গেছে একেবারে।
খালি খালি লাফায়,
আমার তো বিশাল ঠান্ডা লাগছে।
ঢেউ কি কম।
এ ঠান্ডা লাগে না তোর?
না,
হ্যাঁ শরীরে রক্ত অনেক বেশি, তুমি আয়রন ম্যান।
আয়রন ম্যান
Iron man.
ভিতরে ঢুক, ভিতরে ঢুক, ভিতরে ঢুক। বদা মেশিনটা স্টার্ট দিয়ে দে।
দেবো।
পারবি আমি জানি, তোর উপরে ভরসা আছে, কিন্তু মহেশের উপরে নাই।
তো বন্ধুরা আমরা কিন্তু ঘাটে পৌঁছে গেছি। এই দেখুন সবাই বসা।
রে ঠান্ডা সব কাউলা পেতনি দেখা যাচ্ছে, মানে বাইরে কিন্তু পরিষ্কারই আছে, মানে বাইরে কি পরিষ্কার সেরকম টাইম এখনো হয় নাই। কয়টাই বাজে? সাড়ে চার পাঁচটাই হবে মনে হয়, কিন্তু আর এত অন্ধকার হয়ে গেছে না, অবস্থা খারাপ।
হয় বাইরে দেখুন, সকালে যা ওয়েদার বলেছিলাম এখন কিন্তু আবার সেই ওয়েদার হয়ে গেছে। বর্ষা নন স্টপ হচ্ছে। আমাদের নৌকা নিয়ে আসতে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগছে, কিন্তু ওয়েদার কি বলবো সুন্দর।
সুন্দর হয়ে
সকালে যেমন ছিল নন স্টপ বর্ষা, এখন আবার তেমন শুরু হলো, মানে সারা রাত আজ এমন হবে। তো
সারা রাত্রি হইলে তারপরে আমরা করবোটা কি? কালকের আবার প্ল্যান করতেছি যে মাছ ধরতে যাবো, কালকে সানডে দিন নাকি?
তাই তো কালকেও আবার যাবো অবশ্যই, আমরা হার মানবো না,
হ্যাঁ হাইট তো মানা যাবে না, কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল ভেজাল নাই। তো আর কিছু বলবো না, তো দেখা হচ্ছে আবার একটা পরের নতুন ভিডিওতে। আর কি বলবো, আর বলতে ভালো লাগছে না আর কি, যে ওয়েদার যতদিন অবধি ঠিক না হবে ততদিন অবধি মনে হয় না কিছু হবে। কাল দেখি ওয়েদারটা কেমন থাকে, কাল সকালেই বোঝা যাবে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরে আবার একটা নতুন সুন্দর ভিডিওতে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে টাটা, বাই বাই, বেশি কথা কব না আর,
টাটা। আজকে মাছ পাই নাই, পরের দিন পাবো।
ঠান্ডা এমনিতে কাঁপতাছি।
নেক্সট ডে বড় মাছ।
বড় মাছ, চলো তাহলে নেক্সট ডের অপেক্ষায় আছি।
এরপরে বড় মাছই ধরবো, চলো।